আর এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। বহুদিন পর লাইভ করছি ইউটিউবে। আর ওখানে আমার ভাগ্নি আখ খাচ্ছে, আমাদের নিজেদের ক্ষেতের আখ। আর এখানে হচ্ছে গিয়ে শাক তুলছে, বেথুয়া শাক আর হচ্ছে গিয়ে কলাই শাক।
হাই, সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাও। অনেকদিন পরে সবার সাথে আবার দেখা হচ্ছে। এখন আমি শাক তুলতে বিজি, তাই এত কথা বলতে পারছি না একটু। দেখো কি সুন্দর শাক হয়েছে আমাদের। এটা হচ্ছে বেথুয়া, সরি, এটা হচ্ছে কলই শাক। তাই মা বললো যে একটু কলই শাকটা তুলে নিয়ে, তাহলে বিকেলবেলা।
আর ওপাশে আছে আমাদের সর্ষে ক্ষেত। এখানটা হচ্ছে আমাদের সর্ষে ক্ষেত। খুব ছোট মতোই করা হয়েছে, খুব বেশি বড় করা হয়নি, কারণ জঙ্গল তো চতুর্দিকে, আর এমনি বর্ষাকালে জলে ডুবে যায়, জঙ্গল পরিষ্কার করতে কষ্টও হয়, পরিশ্রমও হয়।
পরিশ্রম না, নিজেদের করতে তো কষ্টই হয়।
আর এটা আছে আখ গাছ, পাশে পুকুর, আর ওখানে আছে আমাদের হাঁস। এই দেখো হাঁস আমাদের। বাবা ওখানে আখ খাচ্ছে। আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
গ্রাম না, আমাদের বাড়ির পরিবেশ।
হ্যাঁ, ওই হলো আমাদের বাড়ির পরিবেশ। আর শহরের মধ্যে ছোট্ট একটা গ্রাম, খুব বেশি বাড়িঘর নেই। এটাই লাস্ট বাড়ি, আমাদের বাড়ি। আর পাশে একটা দিদির বাড়ি আছে, ওই পাকা বাড়িটা। আর এপাশে নতুন করে বাবা আবার কুপিয়েছে, কিছু বসাবে হয়তো। আর ওই সামনের দিকেও একটু পরিষ্কার করছে, ওই দিকেও কিছু বসাবে। এখানে আছে পালং শাক, বেতুয়া শাক, লাল শাক। লাল শাকগুলো অতটা বোঝা যাচ্ছে না। এই পাশে বেতুয়া শাক আছে, একটা টমেটো গাছ আছে।
আর এইখানে দুটো আলু গাছ বসিয়েছে, দুটো আলু গাছ। আলু গাছটা অঙ্কুর বেরিয়েছিল, আলু গাছ দুটো বসিয়েছে। আর যেমনটা বলছিলাম, আমাদের বাড়ির পাশে হাওড়া বর্ধমান কর্ড লাইন, তো এখন এই মেলটা আসছে। জানি না ক্যামেরায় কত দূর কি দেখা যাচ্ছে। আর এখানে শাক তুলছে, কে কোত্থেকে দেখছেন একটু জানিও। আর আবার ট্রেন আসছে, সিগন্যাল নেই বলে স্লো যাচ্ছে, সিগন্যাল থাকলে বেরিয়ে যেত এতক্ষণে। আর এখানে বাড়িঘর খুবই কম হয়েছে, কারণ এখানে আর কোনো জায়গা নেই যে মানুষ কিনবে বাড়িঘর করবে, এগুলো সব রেলের জমি। আর ওই সামনেই ওই টাওয়ারটার সামনে, টাওয়ারটা দেখা যাচ্ছে না কিনা বলতে পারছি না, ওখানটা হচ্ছে গোবরা স্টেশন। আর এই বিল্ডিংয়ের সামনেই রয়েছে রোড। আমাদের বাড়ি হচ্ছে হুগলিতে। অতনুদা কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হুগলি ডানকুনিতে। দাদা তোমার বাড়ি কোথায় একটু জানাবে। আর এই লাইনটা হচ্ছে হাওড়া দিল্লি রুট। এই মেলটা এখন হাওড়ার দিকে যাবে, এবার শিয়ালদাও যেতে পারে ডানকুনি থেকে ভাগ হয়ে। আর দূর থেকে দেখা যাচ্ছে না ট্রেনের নেম প্লেটটা, তাই শিওর হয়ে বলতে পারছি না। আমাদের পূর্ব মেদিনীপুর, আমি পূর্ব মেদিনীপুরে কাঁথিতে এবং পশ্চিম মেদিনীপুরে রাঙামাটিতে আমি মাসের মধ্যে 4-5 বার করে যাই। মানে আমাদের কোম্পানি ওখানে আছে কাঁথিতেই। আমি মাসে প্রায় 4-5 বার করে যাই পূর্ব মেদিনীপুরে কাঁথি আর পশ্চিম মেদিনীপুরে তোমার রাঙামাটিতে। মাল দিয়ে আসা নিয়ে আসা করতে হয় যখন ব্রাঞ্চে মাল খালি হয়ে যায়। পূর্ব মেদিনীপুরে কোথায় একটু জানালে ভালো হতো, কারণ আমি নন্দকুমার, বাজকুল, হেরিয়া পার হয়ে যাই তো। একটা মালগাড়ি ঢুকে গেছে।
বাজকুল, আচ্ছা, বাজকুল ব্রিজটা তো আগে ছিল না, এখন হয়ে গেছে, আমাদেরও সুবিধে হয় যাতায়াত করতে। তবে ওই রুটে পুলিশ একটু অসুবিধেই করে বলতে গেলে, ডালা খুলে মাল নিয়ে যাই তো, স্যামসাংয়ের মাল নিয়ে যাই আমাদের বাজকুল। হ্যাঁ, ব্রিজ তো হয়ে গেছে, আগে ছিল না, এখন তো হয়েছে বছর তিনেক ধরে। তারপরে তোমাদের ওই রেল লাইনের ওপরটা, ওখানটা ব্রিজ ছিল না, ওটাও কমপ্লিট হয়ে গেছে। এই তোমার 2 সপ্তাহ আগে গিয়েছিলাম, প্রচণ্ড কুয়াশা পড়েছিল তোমাদের মেদিনীপুরে। তখন সকাল 5টা বাজে, মানে গাড়ি চালানো যাচ্ছিল না এমন অবস্থা। আর সেই সময় পুলিশ গাড়ি দাঁড় করাচ্ছিল, বুঝতে পারছো? তা অতনুদা কেমন আছো জানাবে একটু। আর আমাদের বাড়ির পরিবেশটা কেমন, কীরকম জায়গাটা লাগছে একটু জানিও। আর ওখানে বাবা আখ খাচ্ছে, আমাদের নিজেদের আখ গাছ, তবে খুব। আর এইদিকে 3-4টে লাউ হয়েছে, আজকে মা একটা কেটে নিয়েছে। এটা আমাদের লাউ গাছ। কে কোত্থেকে দেখছো একটু জানিও লাইভটা, আমারও ভালো লাগবে। আমি মাল নিয়ে গেছিলাম বলতে স্যামসাংয়ের মাল নিয়ে যাই। আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে শুধুমাত্র স্যামসাংয়েরই মাল যায়, মোবাইল এবং ল্যাপটপ বাদ দিয়ে, এই দুটো জিনিস বাদ দিয়ে স্যামসাংয়ের যে কোনো জিনিস তুমি পেয়ে যাবে, ফ্রিজ, এসি, টিভি। আবার একটা লোকাল ট্রেন ঢুকছে, এটাও হাওড়ার দিকে যাবে। ওই মেলটা থেকে অনেকে নেমে গেছে, দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ অনেকে ডানকুনি যাওয়ার থাকে বা নামার থাকে, সেখানে ট্রেন দাঁড়ায় না, তো সবাই এখানে সিগন্যাল অফ থাকলে প্রায় লোকই এখানে নেমে যায়। দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যে ব্যাগ কাঁধে নিয়ে, জানি না মোবাইলে দেখা যাচ্ছে কিনা, দেখি জুম করে। মেল থেকে সবাই নেমে গেছে।
আর অতনুদাকে একটা কথা বলতে চাই, হেরিয়াতে আমার বোনের শ্বশুর বাড়ি, হেরিয়া থেকে আধা ঘন্টা লাগে। তোমার শাক তোলা হলো গো?
আরে না গো,
হয়নি?
এক ঝুড়ি হয়ে গেছে।
আর কত তুলবে?
দাঁড়া, এই কটা তুলে নি। বাবা, মানে এরপরে বতি হয়ে গেলে আর খাওয়া যাবে না।
আর খাওয়া যাবে না?
এবার আবার নতুন করে হলে তবে তো। এই তুলে নিলাম, এবার দেখবে আবার হবে, আর দুই একবার হবে, তারপরে
লাইভটা কে কোত্থেকে দেখছো একটু জানবে। অতনুদা থাকলে তুমি একটু লক করো।
এত সুন্দর শাক ফেলে রেখে যাবে কেউ, আবার কোনো নিচে পড়ে যাবে। কি দরকার?
আমাদের বাড়ির পরিবেশটা কেমন লাগছে একটু জানিও। এটা শহরের মধ্যে ছোট্ট একটা গ্রাম, আর পাশেই আছে রেল লাইন। কে কোত্থেকে দেখছো একটু জানিও।
আর কোথাও বাকি আছে দেখো তো।
লাইভটা কে কোত্থেকে দেখছো একটু জানিও, তাহলে ভালো হয়।
আমি তো জল খাইনি গো।
তুমি এখনো জল খাওনি ভাত খেয়ে?
এই কটা তুলেই নি।
আর কত বাকি তুলতে?
এই তো এসছে, এই কটা তুলে নি। এই শাকগুলো তুলে দিই বলো।
কলই হয়নি গো।
আরে না গো, এই তো সবে শাক হয়েছে, এরপরে তো ফুল ধরবে, তারপর তো এখনো ফুল এসছে নাকি?